আপনি কি জানেন কোন বারে জন্মগ্রহণ করলে সন্তান অনেক ভাগ্যবান হয়? প্রতিদিন কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কি ব্যবহার করলে শরীরের চুলকানি রোগ দ্রুত সেরে যায়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? দিনের বেলা ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কখন খাবার না খেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন, রাতে, সকালে, বিকেলে নাকি দুপুরে? সঠিক উত্তরটি হলো সকালে। প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? অপশন, কিশমিশ, আপেল, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কিশমিশ। প্রতিদিন কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন, খেজুর, কমলা, ডিম নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। কি ব্যবহার করলে চুলকানি রোগ দ্রুত সেরে যায়? অপশন, পুদিনা পাতা, অ্যালোভেরা, লেবুর রস, কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন, আলসার, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন সবজি খেলে চোখের জ্যোতি খুব বৃদ্ধি পায়? অপশন, বেগুন, কুমড়া, টমেটো নাকি শসা?
সঠিক উত্তরটি হলো কুমড়া। পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? অপশন নাইজেরিয়া, রাশিয়া, আমেরিকা নাকি ইউক্রেন? সঠিক উত্তরটি হলো ইউক্রেন। লিভার সুস্থ রাখার জন্য কোন খাবার সবচেয়ে বেশি প্রয়োজন? অপশন দুধ, চা, দই নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো গ্রিন টি। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? অপশন রাশিয়া, আমেরিকা, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হলো জাপান। হার্টের রোগীদের জন্য কোন খাবার ঔষধের মতো কাজ করে? অপশন করলা, আখের রস, মধু নাকি কাঁচা পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো কাঁচা পেঁয়াজ। ভাতের সাথে লেবু খেলে শরীরে কোন মারাত্মক রোগ সেরে যায়? অপশন কিডনির রোগ, ডায়াবেটিস, হৃদরোগ নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো কিডনির রোগ। ভাত খাওয়ার পর চা বা কফি খেলে শরীরে কোন রোগ হয়? অপশন হার্ট অ্যাটাক, হাঁপানি, ডায়াবেটিস নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। ক্যান্সার রোগীদের জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন আনারস, পেঁপে, ডালিম নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হলো কমলা লেবু। কোন বাদাম খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম নাকি চীনা বাদাম? সঠিক উত্তরটি হলো চীনা বাদাম। নিয়মিত ফ্রিজে রাখা খাবার খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন হৃদরোগ, অ্যানিমিয়া, আলসার নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন শাক খেলে রোগ ব্যাধি দ্রুত দূর হয়ে যায়? অপশন পালং শাক, মূলা শাক, কচু শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। নিয়মিত কোন খাবার খেলে পুরনো বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন লেবু, ঠান্ডা জল, আখরোট নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো আখরোট। কোন জিনিস শীতে জমে যায় কিন্তু তাপে গলে যায়? অপশন জল, দুধ, মাটি নাকি বরফ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কচুর লতি খেলে কোন রোগ সেরে যায়? অপশন ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, আলসার নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও অ্যানিমিয়া। হঠাৎ করে ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশন ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। চায়ের সাথে কি খেলে কখনো গ্যাস হবে না? অপশন আদা, গোলমরিচ, লবঙ্গ নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো আদা। পৃথিবীর কোন দেশে জলের নিচে ট্রেন চলাচল করে? অপশন ভারত, জাপান, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো জাপান। কোন বারে জন্মগ্রহণ করলে সন্তান অনেক ভাগ্যবান হয়? অপশন সোমবার, বুধবার, শুক্রবার নাকি বৃহস্পতিবার? সঠিক উত্তরটি হলো বৃহস্পতিবার। কচুর শাক খাওয়ার পর গলা চুলকোলে কি খেলে সাথে সাথে কমে যায়? অপশন আইসক্রিম, লেবু জল, চা নাকি ঠান্ডা জল?
সঠিক উত্তরটি হলো লেবু জল। নিয়মিত মাথার পাশে মোবাইল রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন, ব্রেন টিউমার, হৃদরোগ, বাতের ব্যথা নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো ব্রেন টিউমার। আমাদের শরীরে কিসের অভাব হলে আমরা ক্লান্ত বোধ করি? অপশন, জিঙ্ক, ক্যালসিয়াম, প্রোটিন নাকি আয়রন? সঠিক উত্তরটি হলো আয়রন।